নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবারও চলে এলাম আরেকটি রান্না নিয়ে। সেটা দেখে বুঝতে পারছো এটা কি। আজকে করব লাউ, পেঁয়াজি লাউ। কীভাবে করি বন্ধুরা তোমরা দেখো। লাউটাকে আমি এবার কেটে নেব। লাউটা খুব একটা কচি আছে, কচি বীজগুলো একটু কিছু কিছু বীজ শক্ত শক্ত আছে। আমি এবার এগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি।
নানাভাবে দূষিত হচ্ছে।
দেখো বন্ধুরা, লাউ কাটা হয়ে গেছে, একদম ঝিরি ঝিরি করে লাউ কেটেছি।
এই দূষিত হওয়ার কারণগুলি ভাগ করা যায়।
দেখো,
এক, প্রাকৃতিক কারণ, দুই, কৃত্রিম কারণ।
এই লাউ কাটতে মিনিমাম আধ ঘন্টার উপর লেগেছে।
দুশো বছর ধরে জনসংখ্যার প্রবল বিস্ফোরণ ঘটছে।
এবার কড়াই বসিয়ে দেবো গ্যাসে।
জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ দূষিত।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। শুকনো লঙ্কা, জিরে, সাদা জিরে, তেলটা একটু বেশি দিয়েছি। আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। দেখো এই কটা লঙ্কা পরে দেবো, এখন দেবো না, সব গ্যাসের পাশে রাখা আছে। লঙ্কা, এই যে লাউ, এখন দেবো কাঁচা লঙ্কা আর লাউ। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। যা জল উঠবে ওতেই সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে। আমি নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মোটামুটি সেদ্ধ হয়েছে। এখন এখন একটু ধনের গুঁড়ো দেবো আর জিরের গুঁড়ো দেবো। জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো।
ভালো ফোনটা হাতে লেগে না পড়ে যাচ্ছিল, ভাগ্যিস ধরে ফেলেছি। ধনে গুঁড়ো জিরে গুঁড়োটাকে ভালো করে মিক্স করে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এবার আরও কিছুক্ষণ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, লাউ এখন সেদ্ধ হয়ে গেছে গো, একদম লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার লাস্টে ধনে পাতা আর একটু মিষ্টি দিয়ে বন্ধ করে দেবো। অল্প মিষ্টি। রেডি আমার পেঁয়াজি লাউ। ওটা পেঁয়াজ দিয়েছি বলে তাই এর নাম দিয়েছি পেঁয়াজি লাউ। বন্ধুরা রেডি আমার বন্ধুরা রেডি আমার লাউ, পেঁয়াজি লাউ। আমি এটা নাম দিয়েছি পেঁয়াজি লাউ। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। গুড বাই বন্ধুরা।